আল্লাহ, তুমি যদি চাও গোটা জমিন থেকে তোমার ইবাদত করনে ওয়ালা মানুষগুলো বিদায় হয়ে যাবে। তুমি যদি চাও আজকের থেকে আর কেউ তোমার জমিনের মধ্যে ইবাদত করবে না। তুমি যদি চাও এই জমিনের মধ্যে আর কেউ তোমার গোলামি করবে না, তাহলে যেমন করে হোক এই কাফিরদের বিজয় দিয়ে দাও, মুসলমানদেরকে পরাজয় করিয়ে দাও। আর যদি তুমি চাও মুসলমানরা কিয়ামত পর্যন্ত তোমার কুদরতি কদমে সাজদা করবে, তুমি যদি চাও ঈমান ওয়ালারা চিরজীবন জমিনের মধ্যে থাকবে, তাইলে কেমন করে করবা জানি না। আল্লাহ মুসলমানদেরকে বিজয় দিয়ে দাও, কাফিরদেরকে পরাজয় করে দাও। রাহমাতুল লিল আলামিনের দোয়া চলতেছে, হাদিসের মধ্যে আসছে নবীজি সিনা বরাবর হাত উঠিয়ে দোয়া শুরু করেছেন, কারণ সিনা বরাবর হাত উঠিয়ে দোয়া করা সুন্নাহ। ধীরে ধীরে হাত নবীজির উঁচু হচ্ছে, দোয়া চলতেছে, ধীরে ধীরে হাত আরো উপরের দিকে উঠছে, দোয়া চলতেছে, হাত ধীরে ধীরে আরো উপরের দিকে উঠতেছে, এত উপরে উঠে গিয়েছে, হাত এত উপরে উঠে গেল যে নবীজির চাদর সরে বগল মোবারক দেখা গিয়েছে। রাহমাতুল লিল আলামিন এইবার সাহাবায়ে কেরামদের দিকে তা সাহাবায়ে কেরাম তাকিয়ে তাকিয়ে দেখেন আমার নবী আবার বসার থেকে ধীরে ধীরে দাঁড়াইতে আরম্ভ করেছেন। আস্তে আস্তে করে নবীজি বসার থেকে পুরোটা দাঁড়িয়ে গিয়েছেন রহমতের নবী আমার। এবার পুরো আঙ্গুলের মধ্যে ভর করে আরো উঁচু হয়েছেন। এমন ভাবে নবীজি দোয়া করতেছেন মনে হয় যেন রব্বে করিমের আরশে আজিমে ঝুলে ঝুলে আমার নবী দোয়া করে। সাহাবায়ে কেরাম নবীজির কান্না দেখে হয়রান পরেশান হয়েছে সাহাবায়ে কেরাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজিকে জড়ায় ধরে কান্না শুরু করেছেন, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, যথেষ্ট হয়েছে আপনার, আপনি আর কান্না করবেন না, আপনি কান্না করলে সহ্য করতে পারি না। ও পয়গম্বর, আপনি যদি কান্না করেন আমরা সহ্য করতে পারি না। আপনি তাকায় দেখেন আমরা সব সাহাবীরা আছি, আপনি আর কাঁদবেন না। সাহাবায়ে কেরাম নবীজির চারিদিক ঘিরাও করে দাঁড়িয়ে আছেন। পয়গম্বর, আপনি আমাকে আমাদেরকে ভুল বুঝবেন না, আমরা মুসা নবীর উম্মত নয়, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। বেঈমানদের বিরুদ্ধে আপনার ডানে থেকে আমরা যুদ্ধ করব, বামে থেকে যুদ্ধ করব, সামনে থেকে যুদ্ধ করব, পেছনে থেকে যুদ্ধ করব, চারিদিক থেকে কাফিরদের জন্য আমরা রাস্তা ছেড়ে দেব না। যতক্ষণ আমাদের শরীরে রক্ত থাকবে, একটা ফোঁটা রক্ত থাকা সত্ত্বেও বদরের ময়দান বেঈমানদের জন্য ছাড়ব না।
হযরত ওমর নবীজির সামনে দাঁড়িয়ে সান্ত্বনা দিচ্ছেন, পয়গম্বর, এই তিনশো তেরো জন সাহাবায়ে কেরামদের মধ্য থেকে যদি সব যুদ্ধের ময়দান ছেড়ে চলে যায়, আপনি একা থাকবেন আর আমি অনড় থাকবো। ও পয়গম্বর, আপনি আমার সেনাপতি হয়ে শুধুমাত্র আপনি আমাকে অনুমতি দিবেন, অনুমতি দিবেন, পরিচালনা করবেন, আর আমি আপনার পেছনে পেছনে চলবো। বেঈমানদের বিরুদ্ধে একা যুদ্ধ করব, একা যুদ্ধ করব, হাজার কাফিরদের বিরুদ্ধে আর কাউরে লাগবে না। কিন্তু নবীজির কান্না এখনো বন্ধ হয় না। রহমাতুল লিল আলামিন চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করেন। আল্লাহ পাকের কুদরতি অন্তরের মধ্যে জোশ এসে যায়। রব্বে কারীম ডেকে বলেন, জিবরাইল তাড়াতাড়ি করে যাও, বন্ধু যেন চোখের পানিগুলো ফেলে আর কান্না না করে। আমার বন্ধুর কাছে চলে যাও, বন্ধুর কাছে গিয়ে বলো কান্না করা লাগবে না। আগামীকাল আমি বন্ধুর জন্য একজন নয়, দুইজন নয়, এক হাজার ফেরেশতা সৈন্যবাহিনী পাঠাইয়া আমি বন্ধুর কাছে হাজির করব। নবীজির কান্না এখনো বন্ধ হয় না। এখনো নবীজি চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করেন। ও দয়ার আল্লাহ, আমার কাছে ফেরেশতা কম আছে নাকি? দিবাই যেহেতু এক হাজার, কেন বাড়ায় দাও না। রহমতের নবীর চোখের পানি কান্না দেখে সাহাবায়ে কেরাম পাগল। আল্লাহ তাআলা জিবরিলকে জানায় দাও, আমার হাবিবকে বলে দাও, এক হাজার না, আমি আল্লাহ আমার বন্ধুর জন্য, বন্ধুর সাহাবীদের জন্য আগামীকাল বদরের ময়দানে তিন হাজার সাহাবী, তিন হাজার ফেরেশতা পাঠাইয়া যুদ্ধের ময়দানে হাজির করব। নবীজির কান্না এখনো বন্ধ হয় না, আরো জোরে জোরে কাঁদে, আয় আল্লাহ, তোমার কাছে ফেরেশতার সংখ্যা মোটেও কম না, এক হাজার থেকে তিন হাজার বানিয়েছ, আরো একটু বাড়িয়ে দেওয়া যায় না? আল্লাহ তাআলা জিবরিলকে বলেন, আমার বন্ধুরে জানায় দাও, বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউমিমিন। আমার বন্ধুরে জানায় দাও, আগামীকাল এক হাজার না তিন হাজার না তিন হাজার না, আগামীকাল আমার বন্ধুর জন্য বদরের ময়দানে পাঁচ হাজার সৈন্যবাহিনী ফেরেশতা পাঠাবো। এবার যুদ্ধ শুরু হলো। মুসলমান নবীজির চেহারা মুসলেন, হাতে হাতটা চেহারার মধ্যে মুসলেন। রহমাতুল্লিল আলামিনের মোনাজাত শেষ হতে দেরি হয়, হঠাৎ করেই দেখা যায় বদরের ময়দানে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। প্রচন্ড বৃষ্টির কারণে বালু ধুলা বালুগুলো মাটির জমিনের সাথে বসে গিয়েছে। সাহাবায়ে কেরামদের জায়গাটা এখন হাঁটার জন্য প্রস্তুত হলো। সাহাবায়ে কেরাম বুক টান করে ময়দানে হাঁটতেছে। বেঈমানগুলো যেখানে অবস্থান গ্রহণ করেছিল সেটা কাদা মাটি ছিল, বৃষ্টির কারণে আরো বেশি কাদা হয়ে গেল। এইবার কাফিররা সামনে আগাইতে পারে না। মুহূর্তের মধ্যে দৃশ্যপট পাল্টে গেল। ফজরের নামাজ কমপ্লিট করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে দাঁড়িয়ে যুদ্ধের ভাষণ দিচ্ছেন। এই সাহাবীরা, প্রস্তুতি গ্রহণ করো, বেঈমানদেরকে জমিন থেকে বিদায় করে ইসলাম আল্লাহর জমিনে কায়েম করা লাগবে। সাহাবায়ে কেরাম ডেকে বলেন, পয়গম্বর, আমাদের কাছে তরবারি আছে মাত্র আটটা, আটটা তরবারি নিয়ে কেমনে যুদ্ধ করব? নবী আমার বলেন, তরবারি আটটা আছে, সমস্যা নাই, খেজুর গাছের ডালগুলো কেটে কেটে হাতের মধ্যে নাও, এটা নিয়ে যুদ্ধের ময়দানে নামো। সাহাবায়ে কেরাম বলেন, এক একটা খেজুর গাছের ডালগুলো হাতের মধ্যে নিয়েছি আর কাফিরদের মাথার উপরে বাড়ি মেরেছি। এই খেজুর গাছের ডালের বাড়ির কারণে এক একটা কল্লাগুলো ছুটে গিয়ে বিশ হাত তিরিশ হাত দূরে গিয়ে পড়ে যায়। ও মুসলমান, বুঝা গেল অল্প সময়ের মধ্যে দৃশ্যপট পাল্টে গেল। সাহাবায়ে কেরাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ শুরু করবেন, আল্লাহ তাআলা বললেন, হাবিব একটুখানি বালু কাফিরদের মুখের দিকে মারেন। বালু মারলেন নবীজি। বালু মারতে দেরি হয়, কাফিরদের চোখে চোখে বালিগুলো পৌঁছে গেল। নবীজির চোখগুলো, কাফির মুশরিকরা চোখ মুছতেছে। হঠাৎ করে তাকিয়ে তাকিয়ে দেখে আবু বকর এতক্ষণ দেখেছিলাম একজন, এখন দেখা যায় দুইজন তিনজন। ওমর দেখেছিলাম একজন, এখন দেখা যায় দুইজন তিনজন। আলী দেখেছিলাম একজন, এখন দেখা যায় দুইজন তিনজন। কালো মানিক বিলাল দেখেছিলাম একজন, কাফিররা তাকিয়ে তাকিয়ে দেখে দুইজন তিনজন করে দেখা যায়। আল্লাহ বলেন, ইয়ারাউ মিসলাইহিম, ডবল ডবল করে দিলাম। কাফিররা খুঁজতেছে আসল আবু বকরকে, নকল আবু বকরকে, আসল ওমরকে, নকল ওমরকে, আসল ওসমানকে, নকল ওসমানকে, আসল আলীকে, নকল আলীকে। কাফির মুশরিকরা আসল আর নকলের পার্থক্য করতে করতে যুদ্ধ শেষ হয়ে গেল। মুসলমানরা শহীদ হলেন মাত্র পাঁচজন, কিন্তু বেঈমানগুলো, জালেমগুলো, মুশরিকগুলো জমিন ছেড়ে এমন ভাবে পালিয়েছে নিজের সামানাটুকু নিতে পারে না। এই কথা কও, ঠিক কিনা বলো? আল্লাহ তাআলা ডাক দে, হাবিব, কেমন হইলো খেলাটা? সুবহানাল্লাহ, জোরে কন। এই যে আমাকে এখন খেলার জন্য ডাক দেয় না এক একজন, এই দিক দিয়ে কয়েকজন খেলা হবে, পদ্মার ওই পার দিয়ে আরেকজন বলছে খেলা হবে। আমরা বলি বেটা, তখন তো শুধু পুলিশ আছিল, আর্মি আছিল, র্যাব আছিল, বিডিআর আছিল, কোবরা আছিল, বাঘ আছিল, সীতা আছিল, পাতিষ্টিগাল আছিল, হনুমান আছিল।
সব নিয়ে রাস্তার মধ্যে নেমেছ। আর আমরা গুটি কয়েক মুসলমান, বারো বছরের পোলাবান স্কুল বন্ধ করে নামছে, পনেরো বছরের পোলাবান নামছে, আঠারো বছরের পোলাবান নেমেছে, বিশ বাইশ বছরের পোলাবান রাস্তায় নেমেছে। এগর দাপটে হেলিকপ্টার দিয়ে গুলি কইরেও টিকতে পারবে না। পারলে এখন আইও, কথা কয় না। আমরা এখন তৈয়ার আছি। তখন সাথেও পুলিশ নেই, আমাগর সাথেও পুলিশ নেই, তখন সাথে আর্মি নেই, আমাগর সাথে আর্মি নেই, তখন সাথেও বিডিআর নেই, আমাদের সাথে বিডিআর নেই। জালেম যদি পারো আর এখন ময়দানে কচু কাটা করে বিদায় করবো। খালি দাপট দেখাও না, খেলা হবে। কতটুকু খেলতে পারো, বুকের তাজা কতটুকু রক্ত আছে দেখি। তোর মা তোকে কতটুকু দুধ পান করেছে, ইমানদাররা কতটুকু মায়ের দুধ পান করেছে, ময়দানে আয়, দেখা হবে তোদের সাথে। কি কথা কন না কেন? এই জন্য বলি শোনো, আলেমদেরকে মাইনাস করে যারা ক্ষমতায় থাকতে চায় ওরা থাকতে পারে না। কথা বলো না কেন? মসজিদ মাদ্রাসার বিরোধিতা করে যারা ক্ষমতায় থাকতে চায় ওরা পারে না। যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবেন, আসার স্বপ্ন দেখছেন, খালি ফেস্টুন টানায় টানায় নেতাগিরির কি বলে প্রকাশ করতেছেন, আপনারাও ক্ষমতায় যাওয়ার সময় সাবধান, আলেমদেরকে মাইনাস করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবেন না। মাদ্রাসা মসজিদ ইসলাম ও কোরআনের বিরোধিতা করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবেন না, তাইলে পাঁচ আগস্টের মতো আপনাদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হবে, অস্তিত্ব খুঁজে পাবেন না। বেশি কড়া কথা কয়ে ফেলাইলাম মনে হয়। রাগ উঠতেছে কার কার? হাত তোলেন। হ্যাঁ মুসলমান, এই জন্য শুরুতে বলেছিলাম লাগবে কয়টা গুণ? দুইটা। কয়টা? এক নম্বর ময়দানে ঈমানের পাওয়ার দিয়ে তাকবীরের ধ্বনি, রাতের বেলায় বলেন, রাতের বেলায় বেঈমানরা তো মনে করে, কাফিররা মনে করে, মুশরিকরা মনে করে, ওই সামসারা মনে করে দেশ আমরা চালাইতেছি, কিন্তু এরা জানে না আলেমদের চোখের পানির কারণে দেশ চলে। কথা বলেন না কেন? আলেমদের চোখের পানির কারণে জমিন এখনো টিকে আছে, নয়তো মাঝে মাঝে দুই একটা ভূমিকম্প হয়ে লাড়া খায়, আবার আল্লাহ জমিনটারে ঠিক রাখেন। এর বড় কারণ হলো এদেশে কোরআন ওয়ালা বেশি, ঈমান ওয়ালা বেশি, ইসলাম ওয়ালা বেশি, মাদ্রাসা বেশি, মসজিদ বেশি। ঠিক কিনা বলো? রাগ করলেন মনে হয়। রাহমাতুল্লিল আলামিন দিনের বেলা ময়দানে বীর বিক্রমে যুদ্ধ করতেন, রাতের বেলায় নবীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাহমাতুল লিল আলামিন মাঝে মাঝে নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত বেশি কান্না করতেন নবীজি দেখে আমরা হয়রান হয়ে যেতাম, পরেশান হয়ে রাহমাতুল লিল আলামিনকে জিজ্ঞাসা করতাম, নবী আমার এত কেন চোখের পানিগুলো ফেলে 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 কান্না করেন? নবী আমার ডেকে বলেন, আয়েশা কেন কান্না করি তুমি কি জানো? আম্মা জান আয়েশা বলেন, পয়গম্বর গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আপনার আগের গুনাহ মাফ, পরের গুনাহ তো আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, আপনার জিন্দেগিতে কোনো গুনাহ নাই, তারপরও কেন আপনি চোখের পানিগুলো ফেলে কান্না করেন? নবী আমার ডেকে বলেন, আয়েশা রে, আমি কি শুকুর গুজার বান্দা হব না? একটা রাতের ঘটনা বলি মুসলমান, রাহমাতুল লিল আলামিন আম্মা জান আয়েশা সিদ্দিকার সাথে ঘুমিয়ে আছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, হঠাৎ করে মাঝরাতে আমার ঘুম ভেঙে গেল, হাত বিছানার দিকে দিয়ে দেখলাম রাহমাতুল লিল আলামিন বিছানায় নাই। আমার মনে মনে চিন্তা হলো, আমার নবী কি অন্য কোনো বিবিদের কাছে চলে গেলেন নাকি? চারিদিকে খুঁজতে আরম্ভ করলাম, খুঁজে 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 গিয়ে দেখে রাহমাতুল লিল আলামিন জান্নাতুল বাকির কবরস্থানের সামনে দাঁড়িয়ে নবীজি কান্না শুরু করেছে। হাত উঁচু করে করে আল্লাহর নবী কান্না করে, আয় আল্লাহ, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, ওয়া ইন ইন ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আয় আল্লাহ, তুমি যদি তোমার বান্দাদেরকে তুমি আযাব দাও তাইলে দিতে পারো, বান্দারা তোমার গোলাম, এই জন্য বান্দা তোর আর আযাব সহ্য করতে প্রস্তুত। কিন্তু আল্লাহ, তুমি না অত্যন্ত মহাপরাক্রমশালী, তুমি না বড় দয়াবান, তুমি না অত্যন্ত মায়াবী আল্লাহ, তুমি যদি চাও বান্দাকে চাইলে ক্ষমা করে দিতে পারো, মাফ করে দিতে পারো। এর যুবক, আমিও তোমাদেরকে বলে যাই, দুইটা গুণ অর্জন করার জন্য এই যুগে ফিকির লাগাও। এখন সময় আসছে ইসলামের বাতাস জমিনে বহানোর জন্য, ঠিক কিনা বলো? আমি তো আমার চোখ দিয়ে দেখতে পাই ইসলাম বাংলাদেশের আকাশে ইসলামের পতাকা উত্তোলন করার সময় এসেছে। বাংলার আকাশে বাতাসে কোরআনের আওয়াজ ভাসতেছে, ঠিক কিনা জোরে বলো? এই সময় দিনের বেলায় ময়দানে পীরের মতো করে থাকো, রাতের বেলায় চোখের পানিগুলো ফেলে ফেলে আল্লাহর কাছে কান্না করো। আয় আল্লাহ, জালেম মুক্ত বাংলাদেশ চাই, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চাই, বেঈমান মুক্ত বাংলাদেশ চাই, মুশরিক মুক্ত বাংলাদেশ চাই, ঈমানওয়ালা বাংলাদেশ চাই, কোরআনওয়ালা বাংলাদেশ চাই, ওলামায়ে কেরামদের বাংলাদেশ চাই। কারা কারা তৈয়ার আছো কোরআন আর সুন্নাহ অনুযায়ী জীবন সাজাবো? কারা ওয়াদা করতে পারবেন তারা বসার থেকে দাঁড়িয়ে আল্লাহকে দেখাবেন।
এই দাঁড়ানোটার একটা মূল্য আছে, কিন্তু মূল্যটা বুঝা দাঁড়ান, মূল্যটা বুঝা দাঁড়ান। যে কেউ দাঁড়ায় না, বেঈমানদের পায়ে পায়ে চলবো না, মুশরিকদের পায়ে পায়ে চলবো না, কাফিরদের পায়ে পায়ে চলবো না, চললে কোরআন ওয়ালাদের পায়ে পায়ে চলবো, কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন চালাবো। ঠিক আছে তো ইনশাআল্লাহ? বসে যান, আল্লাহ কবুল করুন। আয় জোরে বলেন, আওয়াজ করে জোরে বলেন। আরে মুসলমান তো এত লাগে না, মুসলমান লাগে তিনশো তেরো জন। ওই ইতিহাস দিয়ে বোঝানো হয়েছে মাত্র তেত্রিশ পার্সেন্ট, হাজারো কাফির, মুসলমান তিনশো তেরো জন, অর্থাৎ তেত্রিশ পার্সেন্ট মুসলমান যদি পাক্কা সাচ্চা ইমানদার কোন এলাকায় থাকে, সেই এলাকা মুসলমানদের কবজা আসতে বাধ্য, বেঈমান সেই জমিন ছেড়ে পালাতে বাধ্য। কিন্তু আমরা পারি না কেন? নবীজি বলেছেন, লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা ইসমু ওয়ালা ইয়াবকা মিনাল লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমু। নবীজি বলেন, এমন একটা যুগ আসবে যেই যুগের মানুষ মুসলমান নামে থাকবে, কাজে থাকবে না। মুসলমান নামে থাকবে, কাজে থাকবে না। কোরআনের প্রথা থাকবে, কোরআনের বিধান দিয়ে দেশ পরিচালনা হবে না। কি কথা কন, ঠিক কিনা বলেন? এই যুগ তো মনে হচ্ছে আমাদের দেশে চলে আসছে। বদরের ইতিহাস জানেন? মুসলমানরা গিয়ে এমন জায়গায় অবস্থান করেছে যেটা যুদ্ধের জন্য অনুপযোগী জায়গা, নিচু জমিন, বালুময় জমিন, যে বালুর মধ্যে পাড়া দিলে রোদের কারণে বালু শুকিয়ে আছে, ধুলায় পা ডেবে যায়, সামনে আগানো যায় না। বেঈমানরা আগের থেকে সুবিধাজনক জায়গা অবস্থান করেছে, উঁচু জমিন, আবার শক্ত জমিন। নবীজি সাহাবায়ে কারামদের দিকে তাকিয়ে দেখলেন, সাহাবায়ে কারাম সংখ্যায় মাত্র তিনশো তেরো জন, কাফিররা সংখ্যা হাজারের উপরে। নবীজি সাহাবায়ে কারামদেরকে ডেকে বললেন, তোমাদের কাছে অস্ত্র কয়টা আছে? হুজুর মাত্র আটটা তরবারি আছে। কয়টা বলেন, কয়টা? এটা কোন যুদ্ধ? যেই যুদ্ধে ইসলাম থাকবে কি থাকবে না সেই প্রশ্ন। এই যুদ্ধে হেরে গেলে গোটা জমিন থেকে ইসলাম নিঃশেষ হয়ে যাবে। সেই যুদ্ধে তরবারি মাত্র আটটা, ঘোড়া মাত্র দুইটা, উট মাত্র সত্তরটা। রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার জন্য ছোট্ট একটা ঝুপড়ি ঘর তৈরি করে দাও, আমি আল্লাহর সাথে কথা বলবো। আর একটু জোরে বলা যায় না? আওয়াজ করে আরো জোরে বলা যায় না? রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরাম ঘুমিয়ে পড়েছে। আমার নবী তাঁবুর মধ্যে ঢুকে নামাজ শেষ করে জায়নামাজে বসে হাত তুলেছেন। বুখারীর বর্ণনা, নবীজি কান্না করতেছেন, আল্লাহুম্মা ইন শি'তা আল্লান তু'বাদ, আল্লাহুম্মা ইন শি'তা আল্লান তু'বাদ ইসলাম বিজয় হতে বেশি কিছু লাগে না মিয়া, কিন্তু সমস্যা হলো এই জায়গাটায় আমরা দলে দলে ভাগ হয়ে গেছি। সবাই যার যার দল নিয়ে মহাব্যস্ত। দেশ নিয়ে চিন্তা করার সময় কারো নাই, জনগণ নিয়ে চিন্তা করার সময় কারো নাই, ইসলাম, মানবতা, মাদ্রাসা, মসজিদ নিয়ে চিন্তা ফিকির করার সময় যেন কারোই নেই। সবাই যার যার দল গুছাতে ব্যস্ত, সবাই যার যার দল গুছাতে ব্যস্ত। কই এদেশের মুসলিমদের অবস্থা আগেও যা ছিল এখনো তাই তো রয়ে গেল। কি কথা বলেন না? এদেশের কোরআনওয়ালাদের অবস্থা আগেও যা ছিল এখনো তো তাই রয়ে গেল। তাহলে এই কাজগুলো করার দায়িত্ব কাদের বলেন না কেন? কেউ করবে না। কিন্তু আমরা যারা মাথায় টুপি দিয়েছি, মুখে দাড়ি রেখেছি, সুন্নতি পোশাক পরেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হাক্কানি আলেমদের সাথে, হাক্কানি পীর মাশায়েখদের সাথে, জামাতে তাবলীগের সাথে আমাদের উঠা বসা আছে, কেউ এদেশের ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, মানবতা নিয়ে চিন্তা না করলেও আমরা করব। ঠিক তো? বলেন বলেন বলেন, কেউ চিন্তা না করলেও আমরা করব। এই জন্য মাঝে মাঝে আমি বলি যে আপনারা বলেন হুজুর, আপনারা হুজুররাই তো এক না, আমরা এক হব কেমনে? আমি বলি না, হুজুরদের দল এখন যা আছে আরো বাড়লেও অসুবিধা নাই। এটা ঠিক না বুঝে কইছেন, আগে বুঝেন। হুজুরদের দল এখন যা আছে এর থেকে আরো বাড়লেও অসুবিধা নাই। কেন বললাম? এদেশে মসজিদ এখন যা আছে আরো যদি মসজিদ বাড়ে অসুবিধা আছে? এদেশে মাদ্রাসা যা আছে আরো মাদ্রাসা যদি বাড়ে অসুবিধা আছে? কেন? যত মসজিদ আছে সবগুলো মসজিদেই নামাজ পাঁচ ওয়াক্ত হবে। জোহরের নামাজে জোহর সময় জোহরের নামাজ হবে, আসরের সময় আসরের নামাজ হবে, মাগরিবের সময় মাগরিবের নামাজ হবে। নাকি না? আপনাদের এই মসজিদে নামাজ হয় চার ওয়াক্ত, যাত্রাবাড়ি মাদ্রাসার মসজিদে নামাজ হয় ছয় ওয়াক্ত, চিটাগাং রোডের মসজিদে নামাজ হয় দশ ওয়াক্ত। মসজিদ অনেক, মসজিদ আলাদা, কমিটি আলাদা, ইমাম আলাদা, নামাজ দেখছেন কথা কয় না। আপনারা কথা কন না দেখে স্টেজের হুজুররাও কথা কয় না। হ্যাঁ, তো জোর করে কইতে পারতেছি না, তো আমার চেয়ে মুরব্বীরা বসে রয়েছে না। আপনারা জোরে আওয়াজ দিলে এরাও বলবে। মসজিদ হাজার লাখো মসজিদ, সবগুলো মসজিদে নামাজ হয় কয় রাকাত, কয় ওয়াক্ত?
কি কোনো ঝামেলা আছে? ফজরের নামাজ সব মসজিদেই দুই রাকাত, জোহরের নামাজ সব মসজিদে চার রাকাত, আসরের নামাজ সব মসজিদে, মাগরিবের নামাজ সব মসজিদে, এশার নামাজ সব মসজিদে। তাহলে বোঝা গেল এই বিষয়ে কারো দ্বিমত নাই। মসজিদ আলাদা, কমিটি আলাদা, ইমাম আলাদা, মুয়াজ্জিন আলাদা, মুসল্লি আলাদা, নামাজ এক, ইবাদত এক। কথা বলে না? মাদ্রাসা, বহুত মাদ্রাসা হয়েছে, এক জায়গায় হাদিস পড়ানো হয়, আরেক জায়গায় গীতা পড়ানো হয়, হ্যাঁ না সব জায়গায় কোরআন পড়ানো হয়? কথা কন না, কথা কন না। এক জায়গায় কোরআন বাইল মতো পড়ানো হয়, আরেক জায়গায় উল্টো পড়ানো হয়। তাইলে সব জায়গায় কোরআন বাইল মতোই পড়ানো হয়। কথা বলেন না ঠিক কিনা? আমি বলি আলেমদের দল আরো হোক, এখন যা আছে শত শত আলেমদের দল হোক, একশো দল হোক, এক হাজার হোক হুজুরদের দল। কেন? আলেমদের দল যত হবে, হুজুরদের দল যত হবে, কর্মী তত বাড়বে, নেতা তত বাড়বে, সমর্থক তত বাড়বে। কিন্তু মনে রাখতে হবে, ইসলামের স্বার্থ যখন সামনে চলে আসবে, কোরআনের স্বার্থ যখন সামনে চলে আসবে, দ্বীনের স্বার্থ যখন সামনে চলে আসবে, মাদ্রাসা মসজিদ ইসলামের তেহজিব ও তামাদ্দুন রাখা না রাখার প্রশ্ন যখন চলে আসবে, তখন আমরা দল বুঝি না, তখন মত বুঝি না, তখন কার দল কোনটা দেখতে চাই না। আমরা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ রেখে ময়দানে ইসলাম রক্ষার জন্য সব দল এক হয়ে নামবো। কি কথা বল? হাজার দল হলে অসুবিধা আছে? সমস্যা ওই জায়গাটায়, এই দলের মধ্যে আবার কিছু চামচা আছে। কি আছে বলেন না? ঐক্য ওলামায়ে কেরাম করতে চাইলেও চামচারা করতে দেয় না। কি কথা কয় না? একদল লোক গিয়ে আল্লামা মামুনুল হক সাহেবরে বলবে, হুজুর আপনি শায়খুল হাদিসের ছেলে শায়খুল হাদিস, আপনার মতো বেটা পীর সাহেব চরমোনাইয়ের সাথে গিয়ে ঐক্য করা লাগবে, কি দরকার? চামচা আসেনি নাই? সাউন্ডটা বাড়ান একটু। কি আসেনি নাই? আবার আরেক দল চামচার লোকগুলো গিয়া পীর সাহেব চরমোনাইকে বলবে, হুজুর আপনার এই বাংলাদেশে মুরিদের সংখ্যা কম আছে, আপনাদের কি প্রয়োজন আছে খালি খালি গিয়া মামুনুল হক সাহেবের সাথে ঐক্য করার? কথা বলে। এই চামচাগুলো কোনদিন এদেশের ভালো চায় নাই। আসতে বলবেন না, জোরে বলবেন। এই দালালগুলো কোনদিন এদেশের ভালো চায় নাই, ইসলামের ভালো চায় নাই, কোরআনের ভালো চায় নাই, ঠিক কিনা বলো?
বরং এরা বড় বড় উলামায়ে কেরামদের ব্যাপারে কথা বলতেও দ্বিধা করে না, ঠিক কিনা আওয়াজ করে বলেন? এই জন্য আমরা বাংলাদেশ এটা দেখতে চাই না এক আলেমের আরেক আলেমের বিরুদ্ধে কথা বলবে। আমরা দেখতে চাই একজন আলেম আরেকজন আলেমকে মোহাব্বত করে কথা বলবে, একজন আলেম আরেকজনকে ভালোবেসে কথা বলবে, একজন আলেম আরেকজনকে মোহাব্বত করে কথা বলবে, কেউ কারো বিরুদ্ধে বলবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? পিছনে বিশুদ্ধর ভাই, একজন আলেম আরেকজন আলেমের বিরুদ্ধে হিংসা করে কথা বলবে না, রাগ করে কথা বলবে না, ঠিক কিনা আওয়াজ করে বলেন? দুই হাত উঁচা করে বলেন, দেখতে চান কিনা? আপনাদের আর একটা দোষ আছে, এটা বলে বললাম, ওয়াজ একটু পরে করি নাকি? আপনাদের দোষ হলো যখন ইংরেজরা, কাফিররা, মুশরিকরা আপনার আমার কাছে গুনাহের আমলগুলো খুব সাজায়া গুছায়া কি কি দেখতেছেন, কেরেন নামতেছে আসমান থেকে না জিবরাইল আইছে, কি করে? আমি শ্রোতা বেশি দরকার নাই আমার, শ্রোতা কম হোক, কিন্তু মনোযোগী না হলে কথা বলবো না। ওই আরেকজন দেখে লোক কয়টা আইছে, খাড়ায় দেখ, খাড়ায় দেখ। আপনাদের দোষ হলো কাফির মুশরিকরা গুনাহের আমলগুলোকে মুজাইয়িন করে আপনাদের সামনে উপস্থাপন করে, সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করে, আর আপনারা মনে করেন আরে এটাই তো অনেক। এই যে আজকে চলতেছে না কি রাত কন্যা, হ্যাঁ থার্টি ফার্স্ট নাইট, হ্যাঁ কি কথা কন না কেন? ইংরেজি নববর্ষের এক সালের শেষ দিন আর এক সালের, এই যে আসার সময় দেখে আসলাম, এটা আমি তো জোহরের পরে বয়ান করছি কিশোরগঞ্জে, তা আসার সময় দেখে আসলাম কত কায়দা কানুন, বিভিন্ন জায়গায় প্যান্ডেল টানানো চলতেছে, কাজ ডেকসেট নিয়ে আসতেছে, একটা দৌড়াদৌড়ি পারাপারি চলতেছে আর কি। কি হবে? থার্টি ফার্স্ট নাইট উদযাপন হবে। এই দেখবেন বারোটা বাজতে দেরি, আর এক একজনে পুটকা ফাটায়া বিল্ডিং শুদ্ধা কাঁপে। কি কথা কও না কেন? আমি বিগত দিনে বলেছি, যারা এদেশে মাহফিল বন্ধ করতে চাও, যারা এদেশের কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চাও, যারা আজানকে বন্ধ করে দিতে চাও, পারলে এই থার্টি ফার্স্ট নাইট নামের উদযাপনটাকে বন্ধ করো।
লাভ কি এগুলো কইরা? বরঞ্চ এগুলোর কারণে হার্টের রোগী সমস্যা, বাচ্চারা ঘুম থেকে লাফিয়ে ওঠে, হঠাৎ করে যখন বিকট আওয়াজ দিয়া ওই যে এক একটা বোম ফাটে, কি কথা কন না কেন, এত আওয়াজ শুনলে তো ব্রেইন নষ্ট হয়ে যায়, ঠিক না বেঠিক? এই কাফির মুশরিকরা বিভিন্ন আমলগুলো, খারাপ খারাপ কাজগুলো আপনার আমার সামনে উপস্থাপন করে, আর আপনি আর আমি এগুলোকে সাজসজ্জা মনে করে করে এগুলো গ্রহণ করি। তো ওরা গণতন্ত্র আপনার আমার সামনে নিয়ে আসে, রাজতন্ত্র নিয়ে আসে, সমাজতন্ত্র নিয়ে আসে, পুঁজিবাদ নিয়ে আসে, আর আপনি আর আমি এগুলো গ্রহণ করি। এখন থেকে ওয়াদা করতে হবে, আমরা আর কাফিরদের পায়ে পায়ে চলবো না, মুশরিকদের পায়ে পায়ে চলবো না, বেঈমানদের পায়ে পায়ে চলবো না। আগামীর দিনে যদি চলতে হয় ওলামায়ে কেরামদের পরামর্শ নিয়ে।